এই যে গোঁফগুলো সমান এধার ওধার নাড়াচাড়া করছে, আর লেজটা শুধু এধার ওধার বাড়ি মারছে।
হুম। বাবা
তো সমান আমার দিকে নীলে চোখ বের করছে। হ্যাঁ হ্যাঁ, এত বড় চোখ সে, তা দেখলে তো মানে এমনিতেই মানে যে কোনো লোক হাত ফেল করে।
বাবা। নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো, তিনি বেশ কয়েকবার বাঘের মুখোমুখি হয়েছেন এবং জঙ্গলে মাছ কাঁকড়া ধরেন। আমি জেনে নেব আপনার নাম।
আমার নাম বিষ্ণুপদ মিস্ত্রি।
আপনি তো নিয়মিতভাবে সুন্দরবনের জঙ্গলে যান কাঁকড়া ধরতে এবং বেশ কয়েকবার বাঘের মুখোমুখি হয়েছেন, সেই অভিজ্ঞতাগুলো সম্পর্কে যদি একটু বলেন।
আমার প্রথম জীবনে গিয়েছিলাম জঙ্গল, তখন ওই নিচে নেবে বাবা যেটা হয় ওইভাবে আমরা কাঁকড়া ধরতাম।
আচ্ছা।
ধরতে গিয়ে বাঘ হাত 50 দূরে ও আছে, ওখান থেকে ওই বাঘ গোটা 4-5 ডুমুর গাছ আছে সেইখানে, সেখানে ও অলরেডি বসে গেছে।
হুম
আমি ভাবছি যে ওপরের দিকে তো আমার তো জল হলে যেতে হবে, ও কাজটা কিন্তু বেশি জলে হয় না, যত কম জল হবে মানে 2.5-3 ফুট জল হলে ভালো।
হুম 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 হুম
এবারে আমি ওপর দিকে দেখছিলাম, দেখতে গিয়ে দেখি একটা বর্ষাকালের দিন গাছের গায়ে দেখবা কখনো লাল লাল একটা এ হয়, যেটা কানছটা বসে আমাদের এই গ্রামে অঞ্চলে যেটা বলে ভাওরা ধরে যেটা হয়, হলুদ হয় লাল হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
গমু গাছের গায়েটাই কি কোনো ভাওরা ধরে গেছে নাকি?
মানে হলুদ এরকম দেখা যাচ্ছে দূর থেকে।
হ্যাঁ, হলুদ এবং লাল।
আচ্ছা।
তারপরে আমি লক্ষ্য করে দেখছি ভালো করে, কারণ ও গাছের সাড়ে আছে তো ঠিক বুঝতে পারছি না।
হুম হুম হুম।
ভালো করে আমি আরও একটু সামনে এগিয়ে গেছি, গিয়ে যখন দেখছি ও এই যে গোঁফগুলো সমান এধার ওধার নাড়াচাড়া করছে, আর লেজটা শুধু এধার ওধার বাড়ি মারছে।
ও। হুম। বাবা। ও,
নাহলে তো মাল তো এসে গেছে।
মানে প্রথম আপনার চোখেই পড়েছে।
প্রথম মানে আমি তো সেখানেই একা, তাছাড়া মানে থোয়া এই জঙ্গলে এই থোয়া বেঁধে গেলে ওই এক জায়গায় থাকা যাবে না।
হ্যাঁ। হুম হুম
ধরো আমি এখানে থাকলাম, তুমি এখান থেকে 100 হাত দূরে গিয়ে যাচ্ছে আসছে একটা খাল নিয়ে।
হুম। মোট কতজন ছিলেন?
আমরা ছিলাম ওইরকম 8-9 জন ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমি ওখান থেকে তখন ওর দিকে আমি তখন ওই সেই বাবার সেই পুরানো দিনের সেই কথা, হ্যাঁ, যে যেন না ফেলতে পারে, তখন আমি ওই ওখানকার মাটিটা শক্ত ছিল,
হুম হুম হুম
তখন প্রথম জীবনে ওর দিকে আমি তো ভয় করছি না, আমি শুধু মার বললাম, মা তুমি আমার কি নিতান্ত এই দুঃসময় আমাকে নিয়ে যাবে?
হুম।
হ্যাঁ, হুম হুম।
মা বনবিবির নাম স্মরণ করছেন।
তা আমি কি তোমার নাম স্মরণ করে আমি এই দাঁড়ালাম।
হুম
ডান পাটা পিছন দিকেই বেশ এত দূর ঢুকিয়ে দিয়েছি, আর সামনের বাম পাটা গোড়ালি এইরকম খাড়া করে দিয়ে মাটির মধ্যে ঢুকিয়ে দিয়েছি, যেন ধাক্কা মেরে যেন আমার না ফেলতে হয়।
হুম হুম
আমার হাতে মাত্র একটা থোয়ার বাড়ি, মানে ওই যে ছোট্ট যে ছিটে করে বাবা হয় না, ওই মা।
হুম হুম
এখন আমি ওই বলে মার বাবার ডাকে সঙ্গে সঙ্গে আমি আমার বাবার হাত দিলাম, বাবা তুমি আমার যদি বাঁচাতে যাও তাহলে তুমি তাড়াতাড়ি আসো, আমার সামনাসামনি এসে গেছে।
হুম হুম। বাবা জ্যাঠামশাই সঙ্গেই ছিলেন।
হ্যাঁ, এখন বাবা ওই কথা শুনে তখন তো খুব দ্রুত আসতেছে।
আচ্ছা আচ্ছা। হুম
তখন ওই ওজন জলে কি হয়, ওজন জলে তার উপরে একটা লুঙ্গি ছিল, সেলাই করা ছিল না, এরকম গামছার মতো ছিল, সেইটা গিয়েছে পায়ে জড়িয়ে, এতটা জলে আসতেছে, ওজন ঠেলে।
হুম হুম হুম। ও ও। হুম
আর আমার পাশে নৌকা ছিল, পাশে বলতে এরকম ওই হাত কুড়ি অন্তর নৌকা ছিল।
হুম হুম।
ওই নৌকায় কিন্তু একজন ছিল লোক।
আচ্ছা।
যখন আমি ওই বাঘের কথা বলেছি, সে লোক সমান ওই নৌকার আগামাথা সমান হাঁটতে ছোটাছুটি করছে, মানে সে মানে ওইখানেই তার কম্ব হয়ে গিয়েছে, আতঙ্কে তার মানে আর কোনো জ্ঞান নেই।
আতঙ্কে। ও। হুম
তা বাবা তখন বলছিল ওর পাশে অন্তত গিয়ে তুই দাঁড়া।
হুম হুম
তা বাবা সেইখান থেকে আসতে গিয়ে বাবা ওই জল গিলতে গিলতে তখন যাই করে লুঙ্গিটা ছাড়িয়ে দিয়েছে।
হুম
নিয়ে তখন এসে বাবা এসে দাঁড়ালো, আর বাবার দিকে তখন আমার একটু সাহস বেড়ে গেছে।
হুম।
তখন আমি আবার ওই পা তুলেছি, তুলে ওর সামনে এগিয়ে গেছি। গিয়ে
আচ্ছা, বাঘটা কি এগিয়ে আসছে না ও একই জায়গাতে বসে আছে শিকার ধরে?
সে দৃশ্য দেখলে তুমি বলবে যে কি অবস্থায়, মাটি এইরকম ঝাঁপ করে ফেলিয়েছে,
বাবা, মাটি আঁচড়ে আঁচড়ে।
আঁচড়ে, আর এরকম সামনের নখগুলো এইভাবে টেনে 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 বুক গলা দিয়ে চলে আসছে।
আচ্ছা। ও।
তখন আমি বলি এ তো লক্ষণ ভালো না, যদি ওখান থেকে যদি একটু ছুটি এসে জাম করে তাহলে আমার কিছু করার নেই।
হুম। একদম অল্প দূরত্ব তখন।
ওর সামনাসামনি হয়ে যদি মোকাবেলা করা যায় ও কিন্তু ভয় খেয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
তা কিছুই কিন্তু ও আর কাড়ান দেবে না।
হুম
তখন বাবার কাছে ওই সব কথাগুলো আমার শোনা আছে।
এখন আমি আবার ওখান থেকে ওই পা তুলে আবার একটু সামনে 2-5 হাত এগিয়ে গেছি।
হুম। আচ্ছা।
আমি বলি, তুই কী ভাবিস? গায়ে ক্ষমতাও ভালো ছিল।
হুম। আর মুখে চিৎকারও করছেন।
চিৎকার বলতে শুধু একমাত্র মার ডাকছে, আর ওর বলছে তুই ওখান থেকে উঠবি কিনা তাই বল।
হুম। হুম।
ও তো সমান আমার দিকে নীলে চোখ বের করছে। হ্যাঁ হ্যাঁ, এত বড় চোখ সে, তা দেখলে তো মানে এমনিতেই মানে যে কোনো লোক হাত ফেল করে।
বাবা। হুম।
বাবা আমার কাছাকাছি এসে গেছে, ও উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ঝুল দেয়, লাফ দেয়।
হুম। ও আচ্ছা।
দিয়ে দেখি পিছন ভাই পিছিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেল।
ও
এই প্রথম জীবনের ইতিহাস।
আচ্ছা। তখন বয়স কত ছিল?
তখন আমার বয়স ওই রকম 16-17 বছর বয়স হবে,
ও তো একেবারে অল্প বয়স।
অল্প বয়স।